প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। বিশে জুলাই দিনের প্রধান চিন্তা। আধ্যাত্মিক জীবনের সৌরভ এমন যে তাহাকে গণ্ডিতে আবদ্ধ করিয়া রাখা যায় না। যাহাদের হৃদয়ে ভগবান লাভের আকাঙ্ক্ষা জাগিয়াছে, সে সৌরভ তাহাদের প্রত্যেককেই স্পর্শ করে, মুখস্থ করা যায়। প্রেম, আশা ও আনন্দ সফল জীবনের এই তিনটি কুসুম ছড়ায় সুগন্ধ তাদের দেবদূতের মতো পক্ষের বাহনে। অদৃশ্য শক্তি এমন ঘুচায় তাহারা এই জগতের সৌন্দর্যহীনতা। ক্রোধ যায় দূরে, আনে আবার সেথায় স্বর্গের সুষমা, সুধা করে বরিশন। পশুর দুরন্ত কামনা হয় যে বিলীন শুদ্ধ ভগবত প্রেমে। উপদেশ। আমাদের হৃদয়ে যখন প্রেম ভক্তির উন্মেষ হয়, তখনই আমরা এই জগতের সকল অশুভ ও অন্যায়ের উপরে উঠিয়া যাই। যখন আমরা জানি যে আমরা সকলে একই ভগবানের সন্তান, তখনই আমরা পরস্পরের সঙ্গে একতার বন্ধনে আবদ্ধ হই। এই অনুভূতি বাক্য বিন্যাসের দ্বারা হয় না। এই অনুভূতির মূল ও কেন্দ্র হইল আমাদের হৃদয়। সেখানে যদি ইহার সন্ধান পাই, তবে সমগ্র জগতেই আমরা তাহা খুঁজিয়া পাইব। আর দীনতা ও ভক্তির জোরে যদি এই অনুভূতি আমাদের হৃদয়ে না জাগে, তবে বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরিয়াও আমরা কোথাও তাহা খুঁজিয়া পাইব না। প্রার্থনা। এই প্রার্থনার সময় সেই অনন্ত প্রভু যেন আমার সকল চিন্তা ও অনুভূতিকে তাঁহারই দিকে চালিত করেন। তাঁহার আবির্ভাবের মাধুর্য যে কি, আমি যেন তাহা অহরহ অনুভব করিতে পারি এবং সেই মাধুর্য যেন সকলকে বিতরণ করিতে পারি।